বলেন তো, শিক্ষা কি? আমরা ছোটকালে বলতাম, বলতো হট মানে কি? তা হট মানে কি? হট মানে কি? তারপর হট মানে কি? হট মানে। আমি আপনাদের কাছে প্রশ্ন করতেছি, শিক্ষা কি? এটা প্রশ্ন না? এর উত্তর হলো অজানাকে জানা। সুবহানাল্লাহ বলেন। একটু জোরে বলেন, আল্লাহু আকবার। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহ মানুষকে শিক্ষা দিলেন যা মানুষের জানা ছিল না। এবার আমার বন্ধুগণ, এই দুনিয়ার মধ্যে আমরা যে কোরআনের শিক্ষা পেলাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, ওই মুহাম্মদ ছিলেন একজন উম্মি, অক্ষর জ্ঞানহীন। তিনি দুনিয়ার কোন শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করেন নাই, তিনি আল্লাহর বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছে। যে মানুষটি অক্ষর জানতো না, অক্ষর জ্ঞান ছিল না, নবীর কাছে জিজ্ঞাসা করা হলো, আপনি দুনিয়ায় কেন এসেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, বুইস্তু মুআল্লিমান, আমি শিক্ষক। সুবহানাল্লাহ। আমি কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আমি শিক্ষক, আমি পৃথিবীর মানুষের শিক্ষক। শিক্ষক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষার গুরুত্ব সম্পর্কে বললেন, শিক্ষার গুরুত্ব সম্পর্কে বললেন, ওয়ামান ইউতাল হিকমা, যাকে জ্ঞান বিজ্ঞান দান করা হয়েছে তাকে অনেক অনেক কল্যাণ দান করা হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের বাণী উদ্ধৃত করে বললেন, রাত আর দিন যেমন সমান না, আলো অন্ধকার সমান না, আর চক্ষুষ্মান আর চক্ষুওয়ালা, অন্ধ যেমন সমান না, জ্ঞানী আর মূর্খ কখনো সমান না। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহ নবী বললেন, কিছু সময় জ্ঞান অর্জন করা সারা রাত নফল ইবাদত করার চাইতে বেশি গুরুত্বপূর্ণ। সুবহানাল্লাহ। একটু জোরে বলেন, আল্লাহু আকবার।
খুব দামি দামি কিছু কথা বলবো। আমাদের সমাজে আমরা শিক্ষা ভাগ করেছি দুই রকম, ধর্ম শিক্ষা আর কি শিক্ষা? জেনারেল শিক্ষা। জেনারেল মানে কি? জেনারেল মানে কি? ধর্ম শিক্ষা আর আধুনিক শিক্ষা। জোরে বল, কি শিক্ষা? এখন আমি আজও পর্যন্ত তাদের কাছে জানতে পারলাম না যে বাবা, এই ধর্ম শিক্ষা, নামাজ, রোজা, হজ, যাকাত, এটা নাকি ধর্ম শিক্ষা। আর আধুনিক শিক্ষা কারে কয়? মানে আধুনিক শিক্ষা কারে কয়? ইংরেজি জানা। ইংরেজি, এই ইংরেজি কে দান করেছে? একটু জোরে বল, কে? আল্লাহ বলছে, ভাষা, ভাষা আমি আল্লাহ দান করেছি। তাহলে যে ভাষা হোক না কেন, এটা কার দান? জোরে বলুন, কার দান? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, শিক্ষা ভাগ করা যাবে না। আল্লাহ নবী কোরআনের বাণী উদ্ধৃত করে বললেন, ওয়া আল্লামা আদামাল আসমা, আল্লাহ আদম নবীকে বস্তু জগতের শিক্ষা দান করলেন। কোরআন বলতেছে বস্তু বিজ্ঞান, পদার্থ বিজ্ঞান হইল ধর্ম শিক্ষা। আল্লাহ বলতেছে, ওয়া আতাহুল্লাহুল মুলকা ওয়াল হিকমাতা ওয়া আল্লামাহু মিম্মা ইয়াশা। আমি আল্লাহ দাউদ নবীকে রাষ্ট্র দান করলাম, রাষ্ট্র পরিচালনা করার শিক্ষা দান করলাম। তার মানে রাষ্ট্রবিজ্ঞান হলো ধর্ম শিক্ষা। ওয়া আল্লামনাহু সানআতা লাবুসিল লাকুম, আমি দাউদ নবীকে পোশাক তৈরি করার শিক্ষা দান করলাম। সুবহানাল্লাহ। ও মুসলমান, পোশাক সতর ঢাকা কি? তাহলে সতর ঢাকা কি? কি দিয়ে ঢাকবেন? তাহলে কাপড় বানানো কি? সতর ঢাকা যদি ফরজ হয়, তাহলে কাপড় ছাড়া তো সতর ঢাকবে না, তাহলে কাপড় বানানো কি? তুমি সতর ঢাকবা আর কাপড় বানাবে বুশ। আল্লাহ বলছে, আমি দাউদ নবীকে পোশাক তৈরি করার শিক্ষা দিলাম। সুবহানাল্লাহ। আমি সুলাইমান নবীকে পিরানি বিদ্যা দান করলাম। সুবহানাল্লাহ। আমি নূহ নবীকে নৌকা তৈরি করার শিক্ষা দিলাম। এই নৌকা তৈরি করা কি? ওটা কি শিক্ষা? আর ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা, আল্লাহ বলছে, ও নূহ, আমার সামনে ওহির আলোকে নৌকা বানাও। সুবহানাল্লাহ কয় না কেন? মানে উন্নতির কারণে আধুনিক আধুনিক অনেক নৌকা, স্টিমার, জাহাজ তৈরি হয়েছে, কিন্তু এই জাহাজের গোড়াপত্তন করেছে একজন নবী, তার নাম নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাও সুবহানাল্লাহ জোরে কয় না।
আমরা এগুলো কি ধর্ম শিক্ষা মনে করি? এগুলো সব কোরআনে আছে। তার মানে পৃথিবীতে মানুষের জন্য যা যা প্রয়োজন দরকার তার শিক্ষা অর্জন করা হলো ধর্ম শিক্ষা। এই মোবাইল বানানো কি? আমি আপনাদের একটা আয়াত বলবো, অবাক লাগবেন আপনারা। আচ্ছা, এই যে আমরা এখন মাইক্রো, তারপরে ট্রেন, ট্রেনে আমরা যে চলাফেরা করি, এই ট্রেনের কথা কি কোরআনে আছে? ধান্দায় পড়ে গেছে, কোন দিকে যাবো, কোন জায়গা হুজুর একদম কি কথাটা ঠিক আছে? আল্লাহ কোরআনের মধ্যে বলছে, কষ্ট করছেন আপনারা? আল্লাহ কোন জায়গায় বলতেছে? কোরআনের মধ্যে বলতেছে, আমি তোমাদের যানবাহন হিসাবে গাধা, ঘোড়া, খচ্চর দিলাম। গাধার উপরে তোমরা সওয়ার হবে, ঘোড়ার উপরে। এরপরে আল্লাহ বলতেছে, ওয়ায়াখলুকু, আমি আল্লাহ আরো যানবাহন বানাবো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইয়াখলুকু হলো মুজারের সিগা। ওই 1500 বছর আগে বলছে ইয়াখলুকু, আল্লাহ আরো যানবাহন বানাবেন, মা লা তা'লামুন, যার জ্ঞান এখন তোমাদের নেই। তার মানে আল্লাহ যে নসিমন, করিমন, বাইসাইকেল, মোটরসাইকেল, এইগুলো আল্লাহ যে বানাবে, এই কথাটা কোন জায়গায় আছে?
কোরআনে।
আল্লাহ বলছে আল্লাহ বানাবে। এখন বানাবে কারা? শুধু মুসলমানরা বানাবে না, শুধু বুঝ বানাবে। এগুলো ধর্ম শিক্ষা না? ও মোবাইলে কথা বলা ইসলাম, মোবাইল বানানো ইসলাম না। বাগান আসলে আমাদের ইসলাম সম্পর্কে ধারণাই নেই।
ঠিক।
আজকে যে জ্ঞান বিজ্ঞানের উন্নতি, উৎকর্ষতা, এই চন্দ্রের লঙ্ঘন, কোন স্থানের দ্রাঘিমা, পৃথিবীর মানচিত্র, এটা।